আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা? একটা খুশির সংবাদ আছে তো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বন্ধু, তোমার কি অবস্থা?
কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ।
চল দাঁড়িয়েছো কেন, বসো।
বয়
ठीक है,
বয় বন্ধু, কি খুশি খবর বন্ধু?
বন্ধু, আল্লাহর রহমতে আজকে ফাইভ স্টারে যেয়ে ইন্টারভিউ দিছি, প্রথম ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেছি গা, পার্মানেন্ট স্টাফ আমি এখন বন্ধু।
মাশাআল্লাহ বন্ধু, কেমনে কি, কোন ডিপার্টমেন্টে?
বন্ধু ইন্টারভিউ তো দিছিলাম এফএমবি তে, এখন আল্লাহর রহমতে এফএমবি ক্যাপ্টেন ওয়েটার, তোমাদের দোয়ায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
পার্টি উটি কবে দিবেন ভাই?
समझ गया।
এসে
কি কোন ভাই, আপনার বন্ধু প্রথম ইন্টারভিউতে পারমিট স্টপ হয়ে গেছে?
হ্যাঁ, এদেশে কাজ আর ভাষা জানলে সব জায়গায় মূল্য পাবি।
কি কোন আপনি ভাই, আমি কোন ভাষা না জানি, আমি সব ভাষাই তো জানি।
তুমি তো বললা সব ভাষাই পারো, তো ইংলিশে কথা বলতে পারো?
কি কোন ভাই, আমি তো আরবি, ইংলিশ, উর্দু সব ভাষাই পারি।
তুমি ভাষা পারো ঠিক আছে, কিন্তু আমি যে কাজ পারি তুমি কি সেটা পারো?
কি করেন ভাই, বাংলাদেশে এমন কোনো কাজ নাই যে আমি পারি নাই।
তুমি সব কাজ পারো, বাংলাদেশে সব করছো, বলো তো এফএনবি মানে কি?
ভাইয়া
আমরা না বলে সব পারেন, সব অঙ্কন এফ এম মানে কি?
তুমি তো বললা সব ভাষাই পারো, তো ইংলিশে কথা বলতে পারো?
হ ভাই, আমি ইংলিশ পারি তো।
ठीक है।
আচ্ছা তুমি তো ইংলিশ পারো তাই না? তোমাকে আমি বেসিক কিছু কোশ্চেন করি, অ্যান্সার দাও আমাকে।
ওকে ভাই।
আচ্ছা তাহলে বলো যে what's your favourite work?
My name is Hasan,
Okay, তাহলে বলো তো what's your name?
I am Bangladesh. Bangladesh ভাই, ইংলিশ আমি অনেক পারি, এবার আরো বেশি গান।
كيف حالك انت؟
শুক্রান শুক্রান।
انت فين شغل اول؟
আইও আকাল খালাস
হ ভাই, আপনি পারবেন পারবেন পারবেন। এই জন্যে কইছি, যেই কাজ করস মন দিয়া কাজ কর, যেই ভাষা যেভাবে কাজ করস ভাষা শিখ ভালো মতো, নতুন আসছস ভাষা শিখ, আরবি ভাষা শিখ, ইংলিশ ভাষা শিখ। কেন বলছি আজকে দেখ হাতে নাতে প্রমাণ। এই হলো তোর ইন্টারভিউর অবস্থা।
শোনো হাসান, তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করতেছো ডাজন্ট ম্যাটার, কিন্তু তুমি যে ডিপার্টমেন্টে কাজ করতেছো ওই ডিপার্টমেন্টের মানে কি বা ওই ডিপার্টমেন্টের কাজ কি, এটাই তোমার জানতে হইব। আর সব থেকে বড় কথা, পাশাপাশি তোমার ভাষা শিখতে হইব, নতুন নতুন জিনিস শিখতে হইব, কাজে ইমপ্রুভ করতে হইব। দেন তুমি ইন ফিউচার যে কোনো জায়গায় যদি ইন্টারভিউ দাও, ইনশাল্লাহ আমি যেমন সিলেক্ট হয়েছি তুমিও হইতে পারবা।
ইনশাআল্লাহ ভাই।
তো বন্ধুরা, আপনারা যারা দালালের কথা শুনে চলে আসবেন সৌদি আরবে, আপনাদের এই অবস্থা হবে। এই হোটেল ওই হোটেল ঘুরতে ঘুরতে আপনাদের তিন চার মাস চলে যাবে। তো অবশ্যই আপনাদের বেসিক ইংলিশটা জানা দরকার। সৌদি আরব এখন বর্তমানে ইংলিশ অনেক প্রায়োরিটি দিচ্ছে। এর সাথে সাথে যে কাজের কথা বলবে একটু কাজটা দেখে আসার চেষ্টা করবেন বন্ধুরা। Thank you so much.
আপনারা যারা মক্কা আসতে চাচ্ছেন, মক্কা ফাইভ স্টার হোটেলে ফার্ম স্টাফে জব চাচ্ছেন, আমার বন্ধু দেখেন আজকে খুব সুন্দর ইন্টারভিউ দিয়েছে, সাথে সাথে জব অ্যাপ্রুভাল, অলরেডি এদেরকে রুমও দিয়ে দিছে। সো আপনারা যারা মক্কাতে কাফেল হয়ে ফার্ম স্টাফে জব চাইতেছেন, অবশ্যই হোটেলে এসে ইন্টারভিউ দিতে পারেন, সিভি দিতে পারেন। অবশ্যই মক্কার বাইরে থেকে এখন আসতে পারবেন না, মক্কাতে যারা আছেন ফ্রি ভিসা ইকামা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারা অবশ্যই সেই হোটেল অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ হবে। কারণ এখন এরা এরা নতুন হোটেল ওপেন করছে, তো সেজন্য হচ্ছে বাইরে থেকে যারা ইন্টারভিউ দিতেছে তাদেরকে নিয়ে যেতেছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, work experience and must be তো ইংলিশ লাগবেই, মাস্ট বি ইংলিশ লাগবেই। ইংলিশ একটু কম পারেন বেশি পারেন, বেসিক ইংলিশটা হলেও কোনো সমস্যা নেই, তবে ইংলিশ লাগবে। So thank you so much. আমাদের ভিডিওটা একটু কেয়ার করার চেষ্টা করেন, এরকম নতুন নতুন হোটেলের ভিডিও পেতে আমাদের ভিডিও শেয়ার করে রাখুন। Thank you so much.